দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো ঘাস খাচ্ছে। এখানে চারটা মুরগি আছে এবং একটা মোরগ। এই চারটা মুরগি ডিম পারে, প্রতিদিন ডিম পারে। যে কোনো একটা পুষ্টির অভাবের কারণে এই ভুট্টা খেতে আসছে ঘাস খাইতে, কিন্তু ভুট্টা খেতে অনেক শিয়াল থাকে। এই শিয়ালে আমার কয়েকটা মুরগি নিয়ে গেছে, এর আগেও একটা ছাগলের বাচ্চা নিয়ে গেছে, যার কারণে আমি এখানে বসে পাহারা দিতেছি যেন শিয়াল না নিতে পারে। একটু আগেও মুরগিগুলোকে অনেকগুলো চাল খাওয়াইছি এবং ভাত দিছি, কিন্তু ডিম পাড়া মুরগির একটা অভ্যাস, ওরাই ঘাস খাবে। ঘাস না খেলে ওদের হয়তোবা যে কোনো একটা সমস্যা হয়। এখন এগুলো আমি নিয়ে যাব এখান থেকে। হ্যাঁ, যা যা সর, কারণ একটা মুরগি নিয়ে গেলেই পাঁচশো থেকে ছয়শো টাকা আমার লস। এখানে পাঁচটা মুরগির দাম আছে মিনিমাম তিন হাজার টাকা। আর এক একটা মুরগি পায় দশ থেকে বারোটা ডিম পারে। একটা ডিমের দাম পাইকারি বিশ টাকা করে, আশি টাকা হালি দেশি মুরগির ডিম। তো দশটা ডিম পারলে দুইশো টাকা আসে। প্রতিদিন আশি টাকার ডিম পারে এই চারটা মুরগি। বাড়িতে পাঠাই দিয়ে গেলে, কারণ যে কোনো সময় শিয়াল নিয়ে আস নিয়ে যেতে পারে। শিয়াল খাটাস এই ভুট্টা ক্ষেতের ভিতরে থাকে। আমাদের বাড়িটা হলো ওই চকের সাথে, তো যার কারণে শিয়াল খাটাসের সুবিধে মুরগিগুলো চকে একটু বের হলেই খপাত করে নিয়ে চলে যায়। আর ইদানিং কয়েক বছর ধরে একটু শিয়ালের উৎপাত বেশি, কারণ বন্যার পানি হয় না। বন্যা যদি না হয় তাহলে শিয়াল একটু বেশি বাড়বে, এটা স্বাভাবিক, কারণ ওদের বংশ বিস্তার হয় এবং বন্যার পানি যদি না ঢোকে ওদের গর্তে তাহলে শিয়াল মারাও যায় না।